আমি এখনও বিয়েতে বিশ্বাস করি, শ্রাবন্তী। টালিউডের জনপ্রিয় শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের কাজের থেকেও তার বিয়ে, ডিভোর্স তথা ব্যক্তিগত জীবন নিয়ে নেটিজেনদের চর্চা যেন বেশিই শোনা যায়। তিনবার ভেঙেছে বিয়ে, কিন্তু ভালোবাসায় ভরসা রাখেন অভিনেত্রী। সম্পর্কের প্রতি তার বিশ্বাস এখনও অটুট রয়েছে। এমনকি বিয়েতে এখনও বিশ্বাস রাখেন তিনি। এবার সে কথাই বললেন শ্রাবন্তী। সম্প্রতি ফিবার এফএমকে দেওয়া এক সাক্ষাৎকারে অভিনেত্রী বলেন, আমি এখনও বিয়েতে বিশ্বাস করি। আমি মনে করি যারা বিয়ে করছেন তারা ভালো থাকুন, তাদের যেন একে অপরের প্রতি স্বচ্ছতাটা বজায় থাকে। কেন বিয়ে করবে না? এটি তো আমরা বহু বছর ধরে দেখে আসছি। শ্রাবন্তী আরও বলেন, একটাই জীবন, তাই লোকে কি বলছে না বলছে সেটি দেখে এগিয়ে যাওয়া উচিত নয়। নিজের মন যেটি বলছে, যেটি করলে আপনার ধারণা আপনার ভালো হবে, সেটিই করা উচিত। কারণ কেউ পুরোপুরি কারোর জায়গাটা অনুভব করতে পারবে না। তাই নিজেকেই নিজের ভালোবাসা উচিত সবার আগে। যদিও ফের বিয়ে, প্রেম কিংবা সংসার করা নিয়ে সেভাবে কোনো কথা বলেননি অভিনেত্রী। পুরো ফোকাস বর্তমান কাজ নিয়ে। কিন্তু নায়িকার কোনো বৈবাহিক সম্পর্কেই স্থায়িত্ব হয়নি। কোথায় তবে ভুল ছিল? এমন প্রশ্নের উত্তরে শ্রাবন্তী বলেন, আমার যেটি ভুল ছিল, আমি জীবনে ভুল মানুষ বেছে নিয়েছিলাম, যেটি হয়তো আমার আরও ভালো করে বুঝে নিয়ে করা উচিত ছিল। অভিনেত্রী বলেন, আসলে আমি তো খুব ইমোশনাল একজন মানুষ। সেখানে আমার মনে হয় আবেগে না ভেসে আরও বাস্তব বুদ্ধি দিয়ে জীবনটাকে দেখা উচিত ছিল। তিনি বলেন, নিজের ভালো থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি নিজের সম্মানটা যেখানে বজায় থাকবে সেখানে এগিয়ে যাওয়া উচিত। উল্লেখ্য, শ্রাবন্তী ১৮ বছর বয়স হওয়ার আগেই পরিচালক রাজীব কুমার বিশ্বাসকে বিয়ে করেন। এ দম্পতির একটি ছেলে রয়েছে, তার নাম ঝিনুক ওরেফে অভিমন্যু। ২০১৬ সালে রাজীবের সঙ্গে বিচ্ছেদ হয়। এরপর শ্রাবন্তী ফের প্রেমে পড়েন। ফের বিয়ের পিঁড়িতে বসেন কৃষাণ ব্রিজের সঙ্গে। তবে দ্বিতীয় স্বামীর সঙ্গে সেই বিয়ের মেয়াদ ছিল মাত্র ১ বছর। আবার তৃতীয়বার বিয়ে করেন অভিনেত্রী রোশন সিংকে। এক গুরুদ্বারাতে গিয়ে প্রায় চুপি চুপি দুজনে বেঁধেছিলেন গাঁটছড়া। কিন্তু দেখা যায় যে বছর ঘোরার আগেই দুজনের সমস্যা শুরু। ছাদ আলাদা হয় রোশন ও শ্রাবন্তীর। তারপর চলতি বছরের এপ্রিল মাসে দুজনে আইনিভাবে আলাদা হন এ দম্পতি।
দর্শক, আপনার কি মনে হয়, শ্রাবন্তী কি আবারও বিয়ে করতে চলেছে? কমেন্ট করে জানিয়ে দিন এবং বিনোদন ইনফোর সাথেই থাকুন।